তো কারোর সাথে প্রেম করা হয়েছে নাকি?
না, প্রেম করিনি।
আচ্ছা, তো প্রেম করার ইচ্ছা আছে?
হ্যাঁ আছে, প্রেম করে বিয়ে করার ইচ্ছা।
প্রেম করে বিয়ে করতে চান, একটু জোরে বলেন, একটু ওই যে সাউন্ড হচ্ছে যে।
হ্যাঁ, প্রেম করে বিয়ে করার ইচ্ছা আছে আমার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনোরকম ভালো। আজকে অনেক কষ্টে পড়ে আসা হয়েছে।
আচ্ছা, কি কষ্ট আপনার?
কি কষ্ট মানে বলতে দেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দেয় না ঠিক মতো।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি।
এটা আমার তো পছন্দ না।
আচ্ছা আচ্ছা,
বিয়ে করছে তো আরেকটা বা এর জন্য আপন মা মারা গেছে পরে।
তো বোন বলেন।
হ্যাঁ ভাই, আমি কষ্টের মানুষ, চাইও একটা ওই রকমই মানুষ যে আমার কষ্টটা যাতে বুঝুক, আমার ভাত বেলা ডাল ডাল ভাত খাইতে পারে, রাখতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিতে পারে। আমি আর বেশি কিছু চাই না।
ও, বেশি কিছু চান না। তো আপনার বোন কত লম্বা, সুন্দরী, স্মার্ট, কিন্তু আপনাকে যে দেখবে সে তো আপনাকে পছন্দ করবে, ঠিক না?
হ্যাঁ।
হ্যাঁ, চোখ কত সুন্দর, মুখ কত সুন্দর, তারপরে মনের মানুষের দেখা পাচ্ছেন না।
হ্যাঁ। না।
হ্যাঁ, আচ্ছা, তো চাচ্ছেন যে একজন মনের মানুষ পেলে হয়তো আপনার জীবন উন্নয়ন হবে, ঠিক না?
না। হ্যাঁ।
আচ্ছা, তো বর্তমানে কি প্রবাসে বিয়ে করতে চান না দেশে করতে চান?
প্রবাসী মানুষই একটা বিয়ে করতে চাই, মনে করো তারা কষ্ট করে, তারা কষ্টটা বুঝবো।
আচ্ছা, একটু জোরে বলবেন, হ্যাঁ। আচ্ছা, তো প্রবাসী বিয়ে করলে ভালো হয় নাকি?
হ্যাঁ, তারা অনেক কষ্ট করে, তারা আমার মনের কষ্টটা বুঝবো।
হ্যাঁ, ও, তারে আপনার মনের কষ্ট বুঝবে, আর কেউ বুঝবে না।
না।
হ্যাঁ, আচ্ছা, তো আগে নাম্বারটা দেই, তারপর আর একটু কথা বলবো।
না।
তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন মানে দাঁড়িয়ে আছে, অনেক সুন্দর। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। নাম্বারটা বলি। আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে সে যদি বলে যদি বলে যে প্রেম করে বিয়ে করবো, তাতে আমি রাজি। আর যদি কয় প্রেম করবো না, এমনি কথা বললে তোর সাথে কতদিন কয়েক দুই একদিন কথা বইলা তোর গার্জিয়ানের সাথে কথা বলা, তাতেও বিয়ে করবো, তাতেও রাজি আছি।
আচ্ছা আচ্ছা, তো সোশ্যাল মিডিয়ায় কি আপনি ইচ্ছা করে এসেছেন নাকি?
অনেক কষ্টে পড়াই আর ইচ্ছা করে আসা হয়েছে।